আসসালামু আলাইকুম, সহজ স্বাদের রান্নাঘর থেকে সব আপুদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের জন্য এক কাপ বেসন দিয়ে দোকানের মতো পারফেক্ট ঝরঝরে রসলো বুন্দিয়া রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে আসি কেমন করে পারফেক্ট বুন্দিয়া বানাতে হয়। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি। অবশ্যই এক কাপ বেসনের জন্য এক কাপ পানির দরকার। সবসময় মনে করতে হবে বেসনটি যেন ভালো করে চেলে নেওয়া যায়। এজন্য আমি চালনিতে চেলে নিচ্ছি, যেন দানা দানা কিছু অবশিষ্ট থাকলেও আমি ওগুলো সম্পূর্ণভাবে চেলে নিতে পারি। এই তো আমার চালা শেষ হলো। অবশিষ্ট যেগুলো শুকনো দানা, শক্ত দানা আছে, আমি ওগুলো ফেলে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি এক কাপ বেসনের জন্য এক কাপ পানি নিব, একটু একটু করে ব্যবহার করব। আমি ইচ্ছা করলে স্ট্রেনার দিয়ে করতে পারতাম, কিন্তু করব না, আমি হাত দিয়ে বেটারটি মেখে নেব বুন্দিয়ার জন্য। দেখতে পাচ্ছেন একটু একটু করে আমি পানি নিচ্ছি। এভাবে একটু একটু করে পানির পরিমাণটা নিতে হবে আর একটু একটু করে বেটারটা মাখতে হবে, তাহলে আপনি বেটারটা সম্পূর্ণভাবে পারফেক্ট হবে। অবশ্যই 5-6 মিনিট ধরে এভাবে একটু একটু করে পানি নিয়ে বেটারটি মাখতে হবে। এই তো দেখতে পাচ্ছেন, যখন আমার বেটার ফেনা ফেনা হয়ে যাবে, আমি যে অবশিষ্ট পানি ছিল এই অবশিষ্ট পানিটি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার বেটারের যে ঘনত্ব আপনাদের দেখিয়ে দিব। এই তো আমার বেটার রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওপর থেকে যে আবরণটা পড়ছে বেটারের, নিচে মিশতে সময় লাগছে। এভাবে বুঝতে পারবেন আপনার বেটার পারফেক্ট হয়ে গেছে। এবার আমি বেটার অর্ধেক নিব, হাফ কাপ নিয়ে একটু কালারফুল করার জন্য। আপনারা আপনাদের মতো কালার নিতে পারেন। আমি রেড কালার পছন্দ করি, এজন্য রেড কালার নিব। আমি এখানে রেড কালার আছে, একটু সামান্য পরিমাণ দিব। বেটারের সঙ্গে এবার কালারটি মিশিয়ে নেব। এই তো আমি মিশানো হয়ে গেল আমার। দেখতে পাচ্ছেন এই একই রকমের বেটারের ঘনত্ব হবে, দেখতে পাচ্ছেন। এবার আমার দুটি বেটার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে ভাজতে যাব। এই তো আমি কড়াই বড় নিয়েছি, আপনারা পারলে বড় নেবেন, কিন্তু পরিমাণে তেল বেশি লাগবে না। দেখতে পাচ্ছেন এবার আমার তেল গরম হয় নাই, দেখতে পাচ্ছেন বেটার দিয়েছি। এরকম যদি তেল গরম থাকে বেটার দিলে আপনার বুন্দিয়া চ্যাপটা লেগে যাবে। এবার দেখছেন আমার তেল ভালোভাবে গরম হয়ে গেছে, আমি বেটার দিয়েছি। এভাবে বেটার দিলে বুন্দিয়া অবশ্যই সুন্দরভাবে ফুলকো হয়ে ফুলবে। এবার আমি বুন্দিয়া ভাজতে আসছি এরকম ঝাঁঝরা দিয়ে। আপনারা কি বলেন জানি না, আমি ঝাঁঝরাই বলি। এই ঝাঁঝরা চামচের উপর আমি 6-7 ইঞ্চি স্থিরভাবে ধরে বেটারগুলো দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার বন্দিয়াগুলো কত সুন্দর হচ্ছে। আর একটু করে হালকাভাবে ভাজতে হবে, বেশি গাঢ়ভাবে ভাজতে গেলে পুড়ে যেতে পারে। মাঝারি মিডিয়াম আছে। এই তো আবার আমি ধুয়ে মুছে নিয়ে আসলাম আরেকবার দেখানোর জন্য আমি কিভাবে বন্দিয়াগুলো ঝাঁঝা চামচের ওপর দিচ্ছি। ঠিক একইভাবে স্থিরভাবে এভাবে রাখতে হবে, এমনি এমনি বেটারগুলো পড়বে এবং বন্দিয়ায় রূপান্তরিত হবে। এ তো আমার বন্দিয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও আলতোভাবে সুন্দর করে ভেজে নিলাম সবকটি বন্দিয়া। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার আমি লাল বন্দিয়া আপনাদের ভেজে দেখাই। ওই একইভাবে আমি 6-7 ইঞ্চির একটু দূরত্ব রেখে একইভাবে স্থির হয়ে আমি লাল বুন্দিগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আবারও আমি মিডিয়াম আঁচে বুন্দিয়াগুলো সুন্দর করে ভেজে নিলাম। অত কড়া করে ভাজতে যাবেন না, মিডিয়াম করে ভাজলেই চলবে। টিস্যুর উপরে নিলাম। এবার আমি বেটারগুলো যা লেগেছিল সব একইভাবে মুছে আবারও ঝাঁঝা চামচ ধুয়ে এসে মুছে নিয়ে আবারও আমি বেটারগুলো একইভাবে দিলাম। এই তো আমার বুন্দিয়া ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি সবকটি বুন্দিয়া দেখিয়ে দেবো আমার বুন্দিয়া কতটা ক্রিস্পি হয়েছে। এই তো সাদা বুন্দিয়া কতটা ক্রিস্পি হয়েছে। এবার আমি দেখিয়ে দেবো বেকিং সোডা দিয়ে কি করতে হয়। 2-3 মাস যখন আপনি বুন্দিয়া মচমচে ভাবের জন্য এয়ার বক্সে রাখতে চান, তখন অবশ্যই বেকিং সোডা আপনাকে এক চিমটি 1 কাপ বেসনে ব্যবহার করতে হবে। এবার আমি বুন্দিয়াগুলো চিনির শিরাতে ভেজাবো। 1 কাপ আমি এখানে চিনি নিয়েছি এবং 0.75 কাপ পানি নিয়েছি। অবশ্যই 1 কাপের চিনির জন্য 0.75 কাপ পানি নিতে হবে। এবার আমি 3টে এলাচ চিরিয়ে দিলাম ফ্লেভারের জন্য এবং বলক আসার একটু আগে আমি 1 চামচ ঘি ব্যবহার করব এবং একটু লেবুর রস দিয়ে দিব যাতে চিনির শিরা পরে জমাট না বাঁধে। এই তো এক বলক উঠে গেছে আমার। এবার আমি বুন্দিয়াগুলো সব কিছু চিনির শিরাতে দিয়ে দিলাম। এক বলক ওঠার সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। এ তো একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। মাঝে মাঝে আমি বুন্দিয়াগুলো নেড়ে চেড়ে দিয়েছি এবং 1 ঘন্টা পর আমি প্লেটে উঠিয়েছি। দেখুন আমার বুন্দিয়াটা কতটা পারফেক্ট হয়েছে আর রসালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে কিংবা একটু হলেও উপকৃত হন, তাহলে আরও কোনো নতুন ভিডিও দেখার জন্য এবং আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনারা আশা করছি আমাকে লাইক ও সাবস্ক্রাইব করবেন।